এই যে দেখেন আপনারা রংধনু দেখেন, হ্যাঁ কি সুন্দর মানে রংধনু উঠেছে পূর্ব আকাশে রংধনু। তারপরে এই দিক দিয়ে বাচ্চারা খেলা করছে, তারপরে আকাশে শুধু মানে মেঘ জমে কেমন জানি মনে হচ্ছে যে আকাশে বাড়িঘর আছে, অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা যদি দেখতে থাকেন আপনাদেরই অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন রংধনুটা একেবারে ক্লিয়ার হয়ে আকাশে উঠেছে, পূর্ব আকাশে রংধনু উঠেছে। হ্যাঁ, তারপরে হলো যে আজকে রংধনু কয়টা উঠেছে জানেন? দুইটা রংধনু উঠেছে, মানে অবাক করা, দুইটা রংধনু পাশাপাশি ছিল। একটু পরে আপনারাও দেখতে পাবেন এখানে আকাশে যে দুইটা রংধনুই আছে। এই যে দেখেন আপনাদের আকাশটা, আকাশটা শুধু দেখেন, একদিকে অন্ধকার আর একদিকে আলো, মানে চমৎকার লাগছে একদম। এই যে মেঘে ঢাকা একদম। এই যে আমাদের কাঠবেলি দেখেন, আমাদের কাঠগোলাপ, কাঠগোলাপ, এটা কাঠগোলাপ গাছ না? হ্যাঁ, এই যে দেখেন পশ্চিম আকাশে আগুন লেগেছে, আগুন, একদিকে রংধনু আর একদিকে আগুন।
উটের মতন লাগতেছে না।
হ্যাঁ, একদম মানে মনে হচ্ছে যে সমুদ্রের পাড়ে যেরকম দেখা যায় ঠিক সেরকমই লাগছে। এই দেখেন খুশিতে তৈম কি করে, খুশিতে কি করে তৈম, নাচানাচি করে। সে নাকি এই দিনটার জন্য অপেক্ষায় ছিল কবে রংধনু দেখা যাবে আকাশে। আজকে সে রংধনু দেখতে পেরেছে। আমাদের ইহান, নিহান, তিহান, তৈম, ওয়ালিদ, আদল, সাজিদ সবাই ছাদে রংধনু দেখছে।
নাই সাইড নাই।
হ্যাঁ, সাজিদ ভাইয়া তো ছিলই। হ্যাঁ, সাজিদ ভাইয়া আছে, নাই কে বলছে।
আল ভাইয়া আমার সাইকেল আছে।
আজকের বিকেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
ভাই, তোমার ভাই তোমার থেকে প্রো। আল ভাই মানে চাপ দিলে কি হয়?
বেলি ফুল ফুটেছে, দেখেন কতগুলি বেলি ফুল ফুটেছে। হ্যাঁ, অনেক ফুল ফুটেছে বেলির। তারপরে হলো যে গোলাপ ফুটেছে।
আল ভাই জায়গাতে।
এই যে দেখেন, শুধু আকাশটাই আজকে দেখতে ইচ্ছা করছে।
হ্যালো
হ্যালো গাইস,
একটা জিনিস দেখবি, আমার পায়ের দিকে তাকা।
হ্যালো, আপনারা শুধু দৃশ্যটা দেখেন, নদীর ওই পারের দৃশ্য।
বাইরে দিকে তাকাইছি।
এই যে দেখেন কত নদীতে পানি,
ও অনেক জোরে চালাইছে, তুমি আসতে গেছে। বলছি ওরা চাপ দিলে তুমি অনেক জোরে চালাবে কিন্তু।
নদীতে শুধু পানি আর পানি। এই যে জবা, জবার কলিটা দেখছেন, ফুটবে ফুটবে।
মানে সাইড সামনে থেকে সরো।
বলছি তোমার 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 পায়ে একটু উপরে না।
আদল, দুষ্টামি করছো কেন? এই যে গোলাপ, গোলাপের গাছ কেটে দেওয়া হয়েছে কারণ অনেক গোলাপ ফুটেছিল।
ভাইয়া
এখন একটা শুধুমাত্র ডাল আছে, সেই ডালেই গোলাপ ধরেছে। এই যে দেখেন আমাদের অলকামন্দা ফুল অনেক ফুটেছে। এই যে দেখেন রংধনু, রংধনুটা সময় যত যাচ্ছে তত ক্লিয়ার হচ্ছে, একদমই ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে দেখেন পাশাপাশি দুইটা রংধনু, এই যে একটা উপরে দেখেন একটু হালকা টাইপের, আর নিচে দেখেন একদম ক্লিয়ার, দুইটা রংধনু।
স্পিডে চালাইতেছে কিন্তু আস্তে চালাইতেছে।
ও এটাই নিয়ান নিয়ান তোমার চাকার মধ্যে আঙ্গুল ঢুকাই।
আদল, সাইকেল নিয়ে দুষ্টুমি করছো কেন?
আল্লাহ, আমি আবার নর্মাল করে আলাই।
আল ভাইয়া, আল ভাইয়া, আল ভাইয়া, আমি এটা দেখে নি।
এই যে দেখেন
এই যে আল ভাইয়া পাইছি।
আদল, কি কিছু বলো।
হ্যালো গাইস, কেমন আছেন?
হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ
গাইস কেমন আছেন?
গাইজ ভালো আছে
আল ভাইয়া, আল ভাইয়ার সাথে একবার রেস করি।
দেখতেই পাচ্ছেন আজকের এই সুন্দর রংধনু অনেক।
আল ভাইয়া,
সবাই মিলে। এখন এই যে চাঁদ উঠে যাচ্ছে, ওইদিকে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই
বাই বাই
এই দিকে পূর্ব দিকে চাঁদ দেখা যাচ্ছে।
আমি বাই বাই।
হ্যাঁ, আপনারা শুধু দেখতে থাকেন। এই যে রংধনু একদম অনেক ক্লিয়ার হয়ে গেছে, অনেক। এই যে দুইটা রংধনু পাশাপাশি।
তোমার কাছে লাগে কিছু না। Bye bye.
এই ছাদে লাইট দাও।
বালির সাথে লাগতে।
এই যে দেখেন রংধনুটা কতটা ক্লিয়ার হয়েছে, একদম মানে এখন স্পষ্ট, একদম স্পষ্ট হয়ে উঠছে। এখন ঠিক বোঝা যাচ্ছে যে এটা ধনু। এতক্ষণ অর্ধেকটা মেঘে ঢাকা ছিল। এই যে দেখছেন,
ভাই পারতেছি না তোমার লগে কেন?
উপর আমি টাচ লাগাই।
এই বাচ্চারা কি করছ? এই যে তৈমর আদল দুইজনে যদি শুধু ব্যথা পাও।
টাচ লাগে মাত্র।
এই যে দেখেন আকাশে কি পরিমাণ মেঘ ভেসে বেড়াচ্ছে,
গাইস জানেন অনেক আগে,
ভেসে বেড়াচ্ছে একদিকে, আরেকদিকে স্টপ হয়ে মেঘ
গাইস জানেন অনেক আগে আদর ভাইয়া আর আমি এই সাইকেলটার মধ্যে বসে ছিলাম, পরে আদর ভাই ঠুস করে ফালাই দিছে।
ঠুস করে গেছে। ওয়ালিদ কি খবর, কিছু বলো?
ভালো।
কি বলো?
আজকে রংধনু উঠছিল, আমরা এখানে অনেক মজা করে দেখছি।
তাই তারপরে ওই যে ওই দিক দিয়ে যে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, দেখেন মানে একদম চমৎকার লাল হয়ে গেছে আকাশটা।
গাইস ওই দেখেন, ওই যে চাঁদ আর ওই যে সূর্য।
হ্যাঁ সেটাই কথা, একদিকে অন্ধকার আর একদিকে যাক, অনেকদিন পরে এত সুন্দর একটা রংধনু দেখলাম।
আমার টাচ লাগাতে পারবো না তুমি।
তুই উপরে উঠতে বল।
দুই পাশে দুইটা দৃশ্য, দুই আকাশে, পূর্ব আকাশে আর পশ্চিম আকাশে।
ঠিক আছে,
আমাদের এখন আর বেশি সময় নেই, চলে যেতে হবে, কারণ একটু একটু বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে। এই নিহান, নিহান তোমার গাড়িটা ঘরে উঠাও, চলো আমরা ভিতরে চলে যাই। এই যে নিহান, এই যে গাছে লাগবে, গাছে। এই তৈমা নিয়ে এসো এটা। বাবা এই যে আমার আব্বু কোথায়? আব্বু যাও ভিতরে যাও, বাবা রেখে দাও, যাও। এই যে আমার লক্ষ্মী বাবা, চলো তো, চলো চলো যে আমরা সুন্দর আকাশ দেখি, চলো বাবা। এই যে সুন্দর আকাশ দেখলে সুন্দর, আয় দেখছো, এই মার দেবো মার। চলো। হ্যাঁ এই যে দেখো নিহান কি কত লক্ষ্মী ছেলের মতো রেখে দিচ্ছে। আদল তোমারটা রাখো, রাখো।
রাখতাছি একটু মাত্র আসো।
আমি বাইকে দিলাম। এই যে পুরো সাত ঘুরে দেখো,
তো মা, তুমি কিন্তু সাইকেল চালানোটা শিখে ফেলবে, ঠিক আছে?
পুরো সাত ঘুরে
হ্যাঁ, শিখে ফেলছ?
হ্যাঁ,
ওই যে দেখলাম তো একটু একটু চালাচ্ছ, কিন্তু আর একটু ভালো করে চালাইতে হবে।
আমি তো এমন চালাতে পারি। আমাদেরকে টাচ করে দেখাও।
না।
আর ভাই পুরো সাত ঘুরে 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 পুরো সাদের কিনার দিয়ে যেতে হবে তোমার, ঠিক আছে?
চলো আমরা এবার বিদায় নেই।
পুরো সাত
নিহান বাবা আসো। আমার লক্ষ্মী সোনা কোথায়? হ্যাঁ, এত সুন্দর করে গুছায় রাখতে হবে আব্বু। আসো। এই যে দেখি, হ্যাঁ তুমি উৎসবাই আসলে দেখাবে যে তুমি সাইকেল চালানো শিখে ফেলেছ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো।
Good bye.
Good bye, চলো আমরা চলে যাই। Good girl. এই সাইকেলটা আদল তুমি উঠাচ্ছ না কেন? হ্যাঁ, সাইকেলটা উঠাচ্ছ না কেন?
আর দুইটা
আর 2টা মিনিট না?
আলবা তুমি আস্তে আস্তে চালাও,
দেখবি কত আস্তে কত জোরে টানতে বুঝি তো আস্তে আস্তে থেমে পড়বো, দেখবি। তারপর সরো,
ঘুরে টান দিবা, আস্তে আস্তে থামে পড়বে।
এই ইহান কোথায়?
এই দেখ থেমে গেছে।
ইহান আর তিহান?
ব্রেকে চাপ
ব্রেকে চাপ দিলে, ব্রেকে চাপ দিলে কত করে না।
ইহান আর তিহান কি তার আম্মুর সাথে গেল নাকি তার আপুর সাথে, না ফুপ্পির সাথে?
উল্টা করে আবার সোজা দাও।
কার সাথে গেল?
হ্যাঁ, নানুর সাথে গেল।
ফুপ্পির সাথে? নানুর সাথে গেছে? ও আচ্ছা, দুইজনকে নিতে পারছে নানু?
থামো আস্তে। দুইজন কেন তো আব্বু না নিয়ে গেল গাতি না।
তাহলে? ও তোমার আব্বু ছিল।
এটা একবারে ফুল গেছে, শান্ত থামছে।
প্রথম ব্রেক দিছো কেন?
ঠিক আছে চলো আমরা এই যে
ওই পাশটা দেখেন, ওই পাশটা দেখেন কত সুন্দর।
রংধনু শেষের দিকে দেখে আমরা চলে যাই। রংধনু যে এখন মিলিয়ে যাচ্ছে,
তুমি সাইড দাও, চেন দেব।
আর ভাইয়া পাইলে আমার তো মনে ইচ্ছা ঘুরে দাও তো ভাইয়া।
এই যে রংধনু প্রায় শেষ।
না তো আমার একটু কাছে আছে এখান দিয়ে, এখান দিয়ে। আলবা আলবা ভাইয়া এখান।
অবশ্যই লড়বা না, লড়বা না, কেউ ভয় পাইবা না।
দেখেন রঙ্গন, কত জাতের রঙন, Pink colour, red colour, yellow colour, orange colour. চলেন এবার আমরা বিদায় নেই, রংধনুকেও বিদায় দেই, আমরাও বিদায় নেই।
না। দিলাম দিলাম। চালানো শেষ হয়েছে না?
আদলের শেষ হবে এখনই, আদলের হয়েছে সবার শেষে,
আমি তো আসি মাত্র।
মাত্রই তো আসছে।